পুরা জীবনটা শেষ আমার।
কি জন্যে এই মাতাল করে ইন্টারভিউ নেওয়া যায়?
বন্ধু
বন্ধু আমার তো বাইকের এই দিল, এখন যদি একটা ইন্টারভিউ না নিবার পাই তাহলে তো আমার মনে হয় বস আর চাকরি থেকে নট করে দিব। চল দিয়ে ইন্টারভিউ পাবো নাকি? ওই জায়গায় ওই যে দুইজন লোক আছে না, চল ওর কাছ থেকে ইন্টারভিউ নিয়ে এসি। খারাপ করে বসে আছে, দেখি তার কাছ থেকে জেনে নেই কি হয়েছে তার। চলে এসেছি দর্শক শ্রোতা, এই এই বেচারার যে মন খারাপ তার কাছ থেকে শুনে নেবো তার কি জন্য মন খারাপ। এই যে ভাই, আপনি যেভাবে মন খারাপ করে বসে আছেন, আপনার কি হয়েছে, কি সমস্যা,
ভাই বিয়া করে জীবনটা শেষ আমার।
কি জন্য? মানে বিয়ে করে কেন জীবন শেষ হবে, কি হয়েছে আপনার, কি হয়?
ওই যে ভাই বউয়ে কইছিল আই বুড় কিমান কি আনবার,
ও আইবুড়ো আইবুড়ো,
হ আনা পারিনি, বউয়ে দিছে তাই তো।
হ্যাঁ তারপর কি হইলো, কি দিছে মানে উত্তম মাধ্যম মার, ও মার দিয়েছে আপনার, সেজন্য আপনার মন খারাপ।
হ হ হ ভাই,
খারাপ করার কিছু নাই, বউ একটা বিয়ে করছেন ওটা আপনার পূজা করে, তা অন্য আর একটা বিয়ে করবেন, তাই বলে মন খারাপ করে বসে থাকবেন? আপনি পুরুষ না, এটা পুরুষত্ব দেখাইতে হবে।
তাই চিন্তা করতেছি এখন।
হম, তো শুনে নিলেন দর্শক শ্রোতা মন্ডলী, শুনে নিলেন তার বিয়ের শাদীর জীবনে সে অনেক দুঃখ কষ্ট আছে। সে আমাদের কাছে একটা ইন্টারভিউ দিল।
বন্ধু রে, আমরা তো ইচ্ছা মতো খেয়াল হয়েছে রে বন্ধু, আজকে তো বাইরে যেতে।
বন্ধু, আরে বন্ধু আজকে তো খাই।
কিরে বন্ধু, ওই যে একটা বিমান পাইছি, চল বন্ধু এটা তো উইরে উইরে যাম আজকে। চল বন্ধু, ওঠ গাড়িতে বন্ধু। বন্ধু নেশা বেশিরভাগ হয়ে গেছে বন্ধু। গাড়ির সাথে
কি হয়েছে ভাই?
এরা কি খাইছে নাকি?
কি দেন হুক না বানা খাইছে।
আরে বন্ধু,
এই মাতাল করে ইন্টারভিউ নেওয়া যায়? ফ্রি সাজেশন চ্যানেলের পক্ষ থেকে একটা ইন্টারভিউ এর জন্য স্যার।
কিসের ইন্টারভিউ?
ভাই বিয়ার ইন্টারভিউ।
আরে না রে ভাই, একটা বিয়ের ইন্টারভিউ না, আপনারা একটু বলেন এটা, মানে আপনারা এই যে এইভাবে বসে আছেন কি জন্য বসে আছেন?
ভাই
আরে ভাই, আমরা তো উড়ে বেলানি উড়ে যাব ভাই।
আমরা আমরা ওই যে চান্দের দেশ দেখা যাইতাছে।
আরে ভাই পাগল হয়েছে নাকি? এটা উড়ি বেলা না,
ভাই আপনি কি সবজি টবজি খাইছেন?
ভাই চাইলে আমার সাথে খাইবার পারেন আপনারা সবজি।
শালারা মাতাল, একের ইন্টারভিউ নেওয়া যাবে না।
আসলে মাথা
চল চল, শালারা খাইছে, প্রচুর খাইছে।
ইন্টারভিউ নিয়ে
ইন্টারভিউ নিয়ে যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই যে কি মদ টদ খাইছেন না নেশা বানি কিছু করছেন নাকি আপনি?
আরে আমি কি নেশা বানি দেন, আমি উড়ে প্ল্যান চালাইতেছি।
এটা আপনি উড়ো প্ল্যান কোনে পাইলেন?
আমি
এটা এটা তো
এই দেন আমরা উড়ে গেলাম।
না, চল চল, শালাটা খাইছে, প্রচুর খাইছে।
শালা রাঙ্গ চান্দের দেশের মধ্যে এই চান্দের দেশ এতক্ষণ কমন গেলাম নিগা।
আরে বন্ধু চল বন্ধু, আমার জায়গা আমরা চল জায়গা।
ওই শালা করে এই শালাটা বলে এই শালা গরম নিশাবার নিগা। ও বন্ধু,
আরে বন্ধু
বন্ধু।
আরে বন্ধু।
ঠিকঠাক করতেছে না, একটা ইন্টারভিউ নেই।
চল চল চল। মন্ডলী, আমরা চলে আসছি একজন বিখ্যাত টিকটকারের কাছে। তার তার কাছ থেকে জেনে নেব তার কি ভিডিও কিভাবে করতেছে, তার যে টিকটক করতেছেন সেটা একটু আমার চ্যানেলে ইন্টারভিউ নিতে আসছি, তো একটু ইন্টারভিউ দিলে ভালো হতো আমার জন্য।
যা প্রশ্ন করা আছে আমাকে প্রশ্ন করতে পারেন আপনি।
আচ্ছা তাহলে আমরা শুরু করি। ক্যামেরাম্যান শুরু করো। তো আপনি এই যে টিকটকে যা আসলেন, মানে আপনি টিকটক জীবনেও সুখী না অসুখী, কেমনে আসলেন টিকটকে, কি করতে চাচ্ছেন, ভবিষ্যতের পরিকল্পনা কি,
ভাইয়া আমি যে টিকটক ইয়েতে আইছি, আমি এখানে খুব অনেক খুশি। আমি টিকটকে আসার আমার অনেক কারণ আছে।
কারণগুলো একটু বলেন,
সেই কারণগুলো মন করেন আমি ছয়টার লগে রিলেশন করতাম, আমার বারোটায় সাইকা দিছি, বুঝছেন? আরো কারণ আছে, এসব কথা আপনারা নাই বলি।
আর কি কি করতে চান ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যতে মন করেন আমি টিকটক করে অনেক বড় কিছু হতে চাই, বড় একটা প্রতিবন্ধী হতে চাই, বুঝলেন না? একটা প্রতিবন্ধী হতে চাই, বুঝলেন না?
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের চ্যানেলে একটা ইন্টারভিউ দিলেন, খুব ভালো লাগলো আপনার ইন্টারভিউটা শুনে। শুনে নিলেন আমাদের জনপ্রিয় টিকটকারের কথা। আমি আমি ফ্রি সাজেশন চ্যানেলের পক্ষ থেকে রিপোর্টার এমডি আল আমিন শেখ, বাংলাদেশ।
কি রে বন্ধু, আমরা দুজন মারামারি করতেছি, ওরা সারান বাদ আঙ্গো ভিডিও করতেছি, ইউটিউবে ছাড়বো।
এ হাই রে জোর মারছে, বন্দি করে। এই আল্লাহ রে, আমি শেখ।
সেই ও কি করে আর ইন্টারভিউ নিলাম। ভাই ভাই খারান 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 ভাই ভাই খারান ভাই, একটা ইন্টারভিউ দে ভাই ভাই, একটা ইন্টারভিউ ভাই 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 একটা ইন্টারভিউ।
হ্যাঁ রে, আমার যে আগা মারছে, আপনি ইন্টারভিউ ধরেন যান। না ভাই, না ভাই, খুব জোর মারছে।
আর ইন্টারভিউ না, এটা চাকরি থাকে থাক না থাকে নাই, অনেক কি করছে।